বড় ধরনের সাফল্য পেল 42 ব্যাটালিয়নে বিএসএফ মোহনপুর এবং ডিআরআই এর যৌথ অভিযানে। ধর্মনগর থেকে একটি প্রাইভেট গাড়ি করে 15 কার্টুন ইয়াবা ট্যাবলেট যাচ্ছিল বিশালগড়ে। চোরা কারবারিরা ধর্মনগর থেকে কৈলাসহর কমলপুর দিয়ে খোয়াই হয়ে আগরতলা প্রবেশের মুখে মোহনপুরের বাইপাসে ধরা পড়ে। গোপন সূত্রে খবর ছিল বিএসএফ এবং ডিআরআই এর কাছে। তারা সন্দেহজনক গাড়িটিকে আটক করে এবং অভিযানের 100% সাফল্যতা মিলে। রাহুল ঘোষ, বয়স 25, বাবা হৃদয় ঘোষ, ফুলতলি আমতলি থানা এলাকায় বাড়ি। সাথে আরেকজন যুবক সহ মোট দুজনকে আটক করে 42 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। প্রত্যেকটি কার্টুনে 10,000 করে ইয়াবা ট্যাবলেট ছিল। যে দুজন ধরা পড়েছে তাদেরকে বিএসএফ এর কাছ থেকে ডিআরআই ধৃত দুজন সহ মোট 15 কোটি টাকার নেশা পণ্যগুলি নিয়ে যায়। এই নেশাকারবারিরা নেশা পণ্য সহ মঙ্গলবার গভীর রাতে ধরা হয়। দুদিন হতে চলেছে, ডিআরআই তাদেরকে কোথায় নিয়ে গেছে সেটা সীমান্ত রক্ষী বাহিনী আধিকারিকরাও বলতে পারছে না। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।